কই গো পাঁচুর মা, ও কই গো, পাঁচুকে নিয়ে এসেছি।
হ্যাঁ বাপ পাচ্ছু শোনা আমার, এতদিন কোথায় ছিল বাপ তুমি? বাপ পাচ্ছু।
মা, এমএলএ সাহেব আমাকে কি মার মেরেছে গোডাউনে ভরে মা।
তোকে তো মানা করেছিলাম বাপ, তোকে তো পায়ে পায়ে মানা করেছিলাম যে কোনো মেয়ের সাথে সম্পর্ক রাখিস না বাপ, এখনকার যুগের মেয়েরা ভালোবাসা বুঝে না বাপ।
তুমি ঠিকই বলেছো মা, ও যদি আমাকে ভালোই বাসতো না তাহলে ওর বাবাকে বলে আমাকে ছেড়ে দেওয়া করাইতো, আমাকে এইভাবে গোডাউনে ভরে এইভাবে সাজা দিত না।
এখন বুঝেছিস তো মা বাবার কথা না শুনলে কি হয়?
ও শালা বুঝবে কি, আবার দুদিন পরে দেখবো আবার কোনো মেয়ে পুঙালিস ও।
আর কারো পুঙা নেবো না আব্বা, একবার পুঙালি দেখেছি যে কি যন্ত্রণায় পড়েছি আমি।
মানুষ হগা, মানুষ হগা, এখনো সময় আছে। বুকা চুদা ভালোবাসা মারাই দিকে সেই দুনিয়ার মেয়েরা বাবা লাইবে। শালা যার সাথে বিয়ে হবে 1 লাখ টাকা, 2 ভরি সোনা, শালা 100 বরযাত্রী খাইয়ে দাইয়ে আরাম আয়েশ করে মেয়েটাকে তোর ঘরে এনে ভরে দিয়ে যাবে বে। তুই যা মন তাই করবি বে। আর শালা সেই সব বাদ দিয়ে উটকো একটা মাগের পেছনে দৌড়তে গেছে, দিয়ে শালাকে দিয়েছে ঘা কতক, ভালো হয়েছে, শালাকে আরো মার দেওয়া দরকার ছিল।
তুমি বকো না, অত বলছো কেন? দেখছো না ছেলেটার আমার মন মেজাজ খারাপ হয়েছে, ছেলেটাকে মাইটা দিয়ে চোখগুলো সব কালশিটে দাগ ফেলে দিয়েছে, আবার ওকে আজে বাজে কথা বলে ওর মন ভেঙে দিচ্ছে।
ভালো করে বুঝিয়ে দাও যাতে ভবিষ্যতে এরকম ভুল না করে।
আরে এরকম করবা না, হ্যাঁ বাপ শোনা আমার, কিছুদিন পরে তোমার বিয়ে শাদী আমরা দেখে শুনে দিয়ে দেবো।
কিছুদিন পরে তো বিয়ে দিবাই, তার আগে এমএলএ সাহেব কি বলেছে সেটা জিজ্ঞেস করো তোমার ছেলেকে।
কি বলেছে এমএলএ সাহেব?
ওকেই জিজ্ঞেস করো যাকে বলেছে।
কি বলেছে? হ্যাঁ বাপ শোনা আমার এমএলএ সাহেব।
এমএলএ সাহেব আমাকে বলেছে 5 বছর জন্য তুই গ্রাম ছেড়ে পালাবি।
কিসের জন্য, কি কারণে? সে কি দাদা হয়ে গেছে নাকি তাই তার কথা শুনতে হবে?
এলো এই বগা মারানি মাগি, যা বুঝিস না তালি কথা বলিস না, বুঝলি তো?
কেন কিসের জন্য এমএলএ সাহেব বলেছে বলে কি 5 বছর কাল গ্রাম ছাড়তে হবে নাকি?
যা বুঝিস না তালি বকবি না।
মা, বাবার সাথে ঝগড়া করেন, এমএলএ সাহেব বলেছে আমাকে 5 বছর কাল লেগে গ্রাম ছাড়তে, আর এমএলএ সাহেবের সাথে যে লোকগুলো থাকে তার মধ্যে একটা লোক বলেছে।
কি বলেছে একটা লোক?
বলেছে বিদেশ যেতে হবে না, অন্য কোনো গ্রামে থাকবি, ঠিক আছে, ওই রাতে রাতে লুকিয়ে লুকিয়ে বাড়ি আসবি। আর এমএলএ সাহেব জিজ্ঞেস করলে বলবি বাইরে বিদেশ চলে গেছে, কিন্তু আমি বাইরে যাবো না, তোমার যদি কোনো আত্মীয় স্বজন থাকে তাহলে সেই আমাকে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করো।
এখন আমার আত্মীয় স্বজন আমি কোথায় পাবো রে তুই লেগে?
কেন তোমার মায়ের বাড়িতে পাঠিয়ে দাও, আমার শাশুড়ি বাড়িতে, ওখানে গিয়ে থাকুক।
আমার মায়ের তো একটাই ঘর, আমার মা আবার বয়স্ক, ওখানে থাকা হবে?
তা তোর মা বয়স কথা কি হয়েছে রে মারা, ওই তো ওখানে যেই তোর মাকে বিয়ে করতে গেছি নাকি? ও বালের কথা বলছিস, বয়স্কের সাথে কি সাথে ওখানে যেই থাকবে, এখন জীবন বাঁচানো ফরজ।
তাই করবি বাপ, তাহলে আমার মাদের বাড়ি থেকে এখন থাকা যা।
হ্যাঁ তা যাবে, এখন ওকে খেতে মেতে দাও গা, এখন ওখানে ঘুমাক, সে সন্ধ্যেবেলায় বেরিয়ে যাবে।
তাহলে চো, তুই একটু ভাত খেলি গাই।
বেশ চলো।